এই জায়গাটায় চর আসলে তো এত মানুষজন আসলে না, ওই কারণে আর কি আগে কিছু মারামারি করছে, এই জন্য নাইটাল ডাঙ্গা বলে।
আঁকাবাঁকা প্রবাহমান খরস্রোতা জিঞ্জিরামের তীরে অবস্থিত এই নাঠিয়ালডাঙ্গা গ্রাম। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে ঘুরে দেখাবো এই নাঠিয়ালডাঙ্গা গ্রামটি দেখতে কেমন। চলুন দর্শক, ঘুরে দেখে আসি নাঠিয়ালডাঙ্গা গ্রামটি।
মস্ত বড় অজগর সাপের মতো প্রবাহমান ছোট্ট এই নদীটির নাম জিঞ্জিরাম। এই নদীর উপর দিয়েই তাদের নিত্য যাতায়াত। নানা কাজে তারা ছুটে চলে নদীর বুকে ছোট ডিঙ্গি নৌকায়। মধুমাখা স্মৃতি বিজড়িত এই গ্রামের নাম লাঠিয়ালডাঙ্গা। আজ থেকে প্রায় একশো বছর আগে ব্রিটিশ শাসনামলে প্রথমে এই অঞ্চলে বংশী সম্প্রদায়ের মানুষ বসবাস করত। তখন ব্রহ্মপুত্র ও জিঞ্জিরামের বুকে ভাসমান বালুচর ছিল। পরবর্তীতে বাঙালি মুসলিমদের আগমন ঘটে। সর্বপ্রথম মরহুম আসরুদ্দিন, মরহুম মোকসেদ ও মরহুম মতিয়ার হাজি তাদের বংশধরেরা এ গ্রামে প্রথম বসবাস শুরু করে।
এই জায়গাটা আসলে বিল, এই বিলের নাম ছিল বাউত। বাউত নাম এই বাউত আলাদা ডাঙ্গায় তুলে দিছে, ওর থেকে নেঠেল ডাঙ্গা।
কুড়িগ্রাম জেলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে ভারতের মেঘালয় সীমান্তে রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নে অবস্থিত এই গ্রামের আয়তন দৈর্ঘ্য প্রায় সাড়ে তিন কিলোমিটার, প্রশস্ত দুই কিলোমিটার। প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এই গ্রামে। এ গ্রামের অধিকাংশ মানুষই কৃষিজীবীর উপর নির্ভরশীল। নদীর পশ্চিম পারে চোর লাঠিয়ালডাঙ্গা আর পূর্ব পারে লাঠিয়ালডাঙ্গা। তবে ব্রিটিশ পিরিয়ডে লাঠিয়ালডাঙ্গার জন্ম হলেও চর লাঠিয়ালডাঙ্গা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরেই সূচনা হয়েছে।
সবুজ শ্যামল ছায়াঘেরা পল্লীগ্রামের মেঠো পথ, স্মৃতিবিজড়িত এ গ্রামের মানুষ এ রাস্তাঘাট, এ মাঠ পথ কখনো ভুলতে পারে না। এ গ্রামের মানুষ খুবই পরিশ্রমী। প্রতি বাড়িতেই গৃহপালিত রয়েছে নানা রকমের পশু পাখি। এছাড়াও যতটুকু সময় পান তাদের সংসার গুছগাছ আর পারিবারিক কাজ করে ব্যস্ত সময় কাটান।
বাপের বাড়ি?
সানন্দ বাড়ি।
ও, আর এটা কোন জায়গা?
এটা যে নাটাল ডাঙ্গা করে কয় না।
আর এখন কিভাবে সংসার চালাইতেছেন?
এখানে তো টাকটুক মনে করেন যে জন্য জিনিসপাতি নাড়াচাড়া করে হেরা ওভি চলি।
প্রতিদিন বিকেলে এ গ্রামের বধূরা সারিবদ্ধভাবে ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত এর আশেপাশ থেকে শাক তুলেন। আকর্ষণীয় ফরমালিনমুক্ত এই শাকগুলো রান্না করলে সত্যি খুব সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকে।
কি ওয়াও, ওই যে একটু আগে যে শাক দেখলাম, ওই না শাক, গুড, সেই স্বাদ। ও একে নাড়া দেন, নাড়া দেন, হ্যাঁ উল্টাই দেন, হ্যাঁ গুড।
এ গ্রামের মানুষরা সত্যি অতিথি পরায়ণ। লোভ সামলাতে পারিনি, তাই চাওয়া মাত্রই আমাকে দিয়ে দিল। কি সুস্বাদু হয়েছে রান্না। বর্ষা মরশুমে বাড়িঘরে পানি উঠে বলেই প্রত্যেকের বাড়ি লেভেল থেকে অনেক উঁচু করা। শুধু তাই নয়, এ গ্রামের প্রধানতম সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। স্বাধীনতার পরে এখন পর্যন্ত এই এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি, যার কারণে নদীপথে কিংবা পায়ে হেঁটে যাতায়াতের একমাত্র মাধ্যম এ গ্রাম থেকে দূর দূরান্তে কিংবা হাট বাজারে যাওয়ার জন্য। এ গ্রামের মানুষ মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে চলে যান দূরের হাট বাজারে। তাদের এই দুঃখ দুর্দশা আর অশান্তির আগুন দেখার জন্য কেউ নেই। এ গ্রামে কোনো হাট বাজারও নেই, তাই নতুন একটি হাট বসিয়েছেন, নাম পাগলার বাজার। এই হাট নিয়েও রয়েছে অনেক ইতিহাস। চরলাঠিয়ালডাঙ্গার ব্যক্তিবর্গরা প্রথমে আদর্শ হাট বসিয়েছিল এটা, কিন্তু তার পাল্টা জবাবে পাগলার হাট বসিয়েছে তারা।
এখানে পাশাপাশি আরেকটি বাজার মানে আগেই আর হাটের নামে তারা দিয়েছিল। দেওয়ার পর থেকে এইখানে এই গ্রামবাসীর পাগলামি শুরু হলো যে এই হাটটা আমরা ওইখানে হাট করবো না, আমরা হাট করবো এইখানে। এটাকে কেন্দ্র করে গ্রামের মানুষ ঝুঁকে পড়লো এই হাটটিকে করার জন্য উদ্যোগ। সেই উদ্যোগের যেটার শিরোমণি ডিরেক্টর আমি পরিচালনা করছি এবং আমি এই হাটটার এখানে বিস্তার ঘটাইছি। এই কারণেই এটাকে পাগলা বাজার নামে পরিচিত করা হয়েছে।
না, আমি এনে মনে করেন যে পাগলা একজনে পাগলাই এনে মাথা খারাপ করে হেরে পরে বাজার লাগাইছে।
আচ্ছা, এই বাজারে কোন কোন গ্রামের মানুষ আর কেনাকাটা করে?
এটা মনে করেন যে আগলা চরের, খেওয়ার চরের, বিক্রি বিলের, আমার এই চর নাডাল লাঙ্গার, পরে আমরা বংশী বিড়ার কিছু কিছু আইসে।
দু হাজার চব্বিশ সালে এসেও এখনও সেই পুরনো বিটিভি এবং ডিশলাইনবিহীন দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহ করে এই অঞ্চলের মানুষ। তাদের জীবনধারা সত্যি সাদা মাঠা, নদীর স্রোতধারার মতো চলছে তাদের জীবন প্রবাহ।
অনুন্নত কিংবা অবহেলিত যাই হোক না কেন, দিন শেষে আমার গ্রাম আমার জন্মভূমি। তাই তো এই গ্রামের মায়া ছেড়ে আমরা যেতে পারি না দূর প্রবাস কিংবা শহরে। কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় অন্যান্য গ্রামের উন্নয়ন হলেও লাঠিয়ালডাঙ্গার কোনো উন্নয়নের ছোঁয়া নেই। তারপরেও বছরের পর বছর, যুগের পর যুগ এই অঞ্চলের মানুষ এই অঞ্চলের মাটি বুকে আগলে রেখেছে। প্রিয় দর্শক, কেমন লাগলো লাঠিয়ালডাঙ্গা গ্রামটি কমেন্টস করে জানাবেন। আগামীতে আপনাদের জন্মভূমিও তুলে ধরব হৃদয় বাংলায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর ও নিরাপদ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।